আপনার জীবনে একটার পর একটা সমস্যা লেগেই আছে, খারাপ সময় কিছুতেই কাটতে চাইছে না। দেখুন তো বাড়ির চারপাশে এই সংকেতগুলো পাচ্ছেন কিনা। এগুলো মিলে গেলে আপনার জীবনে ভালো সময় আসতে আর খুব বেশি দেরি নেই। দুঃখের সময় খুব শীঘ্রই শেষ হতে চলেছে। বাড়ির চারপাশের পাঁচটি সংকেত দেখতে পেলে এই বার্তা পাওয়া যায়। বাস্তুশাস্ত্র কি বলছে জানেন? কিভাবে বুঝবেন আপনার খারাপ সময় শেষ হতে চলেছে নাকি? মানুষের জীবন সবসময় সমানভাবে চলে না, জীবনে ওঠাপড়া লেগেই থাকে। অনেক সময় এমন হয় আমাদের জীবন থেকে খারাপ সময় যেন কিছুতেই যেতে চায় না। একটার পর একটা বিপদ, একটার পর একটা সমস্যা আষ্টে পিষ্টে চেপে বসে। তবে বাস্তুশাস্ত্র বলছে আপনার চারপাশে যদি এই পরিবর্তনগুলো দেখেন বা এই ঘটনাগুলো যদি আপনার সাথে হতে থাকে, তাহলে অবশ্যই আপনার জীবনে ভালো সময় আসার ইঙ্গিত। খারাপ সময়ের মধ্যে আমরা অনেক সময় দিশেহারা হয়ে পড়ি, বুঝে উঠতে পারি না এই পরিস্থিতি থেকে রেহাই মিলবে কিভাবে। এই সময় যদি আপনার জীবনেও এই ঘটনাগুলি ঘটে, তাহলে বুঝবেন খুব তাড়াতাড়ি খারাপ সময় কেটে যাবে। কোন কোন লক্ষণ দেখলে বুঝবেন ভালো সময় আসতে চলেছে? যদি বাড়ির বাস্তু সঠিক হয় তাহলে জীবনের সবকিছু ঠিক হতে শুরু করে। আবার যদি বাড়ির কোনো বাস্তু ত্রুটি থাকে তবে ধীরে ধীরে কাজও বন্ধ হয়ে যায়। এই পরিস্থিতিতে একজন মানুষকে অবশ্যই বাড়ির বাস্তু সংশোধন করার চেষ্টা করতে হবে। বাস্তু অনুযায়ী এমন অনেক সহজ টিপস রয়েছে যা বড় থেকে বড় সমস্যা দূর করে। এই জিনিসগুলি গ্রহণ করার পরে ধীরে ধীরে জিনিসগুলি উন্নতি করতে শুরু করে। এমন পরিস্থিতিতে অনেক সময় ছোট ছোট সংকেত আসতে শুরু করে। এই লক্ষণগুলি উপেক্ষা করা উচিত নয়। আপনি যদি এই লক্ষণগুলো পেতে শুরু করে থাকেন তবে বুঝতে হবে যে আপনার ভালো দিনগুলি শুরু হতে চলেছে এবং খারাপ সময়গুলি শেষ হতে চলেছে। যেমন ধরুন, আপনি স্বপ্নে যদি বারবার দেব দেবীর দর্শন পান তাহলে বুঝবেন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। আপনি যদি ব্রহ্ম মুহূর্তে সকালে নিজে থেকেই ঘুম থেকে ওঠা শুরু করেন তবে বুঝতে হবে এটি শুভ লক্ষণ, আগামী দিনে সময় ভালো আসতে চলেছে আপনার। যদি কোনো গাভী বারবার আপনার বাড়ির আশেপাশে আসতে শুরু করে তাহলে তা অবহেলা কিন্তু একেবারেই করবেন না। সম্ভব হলে গাভীকে কিছু খেতে দিন। আপনি যদি আপনার চারপাশে বারবার ঈশ্বরের নাম শুনতে পান, সেটা যে কোনো রূপে হতে পারে। যদি এই জিনিসগুলি আপনার সাথে বারবার ঘটতে শুরু করে তবে বুঝবেন বাড়িতে সুখ আসতে চলেছে। এছাড়াও ভালো সময় আসার সবচেয়ে বড় ইঙ্গিত হলো ভেতর থেকে আপনি শান্তি অনুভব করবেন, যে কোনো কারণ ছাড়াই হালকা বোধ করতে শুরু করবেন। ধীরে ধীরে জীবনে সব কিছু ঠিক হতে থাকবে, না চাইলেও মন খুশিতে ভরে উঠবে। তাহলে বুঝবেন আপনার ভালো সময় আসন্ন। Bureau report, lifestyle Bangla.